সকালে সকালে উঠে আমি কুলেখাড়ার রস খেয়ে নিচ্ছি। খালি পেটেই খাই, খুব গন্ধ করে জানো, তাও খেতে হয়, কারণ আমার গায়ে না খুব হিমোগ্লোবিনের শর্ট, ওই জন্য। মেয়ে হওয়ার সময় আরও কমে গেছিলো। নমস্কার বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? এই দেখো কুলেখাড়ার রস। তারপর স্নান টান করে বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাব। কোথায় যাব জানো তো? আজকে লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে যাব। মা মেয়েকে কেমন লাগছে জানিও। মেয়ের মানসিক ছিল, ওটা পুজো দেওয়া হয়নি, তাই পুজো দিতে যাব বলে মা মেয়ে বেরিয়ে পড়েছি। আর লোকনাথ বাবার প্রসাদ কি জানো তো, আমাদের এখানে মিষ্টি আর ধূপ। তাই তোমাদের দাদাভাইও স্নান করে বেরিয়ে পড়েছে। এই যে যাচ্ছে বাপ মেয়ে, আর আমি যাচ্ছি। কেমন লাগছে বলো? এই যে গাড়িতে করে যাচ্ছি, পাশেই এখানে, তাও মেয়ে একা বসতে শিখে গেছে। মন্দিরে চলে এসেছি, কেউ একজন টোটো কিনেছে, তাই টোটোর পূজা দিচ্ছে। এই দেখো লোকনাথ বাবার মন্দির, চারপাশটা খুব সুন্দর, এমন কোনো বিশাল নয়, চারদিকটা গ্রামের ভিতরে তো এরকমই পরিবেশ। আর যে তোমাদের দাদা ভাই আর মেয়ে, এখানে দেখো কত সুন্দর পরিবেশটা, পুকুর, নিম গাছ, অনেক গাছ চারদিকে, জানো তো, খুব দারুণ লাগছে আমার। এই দেখো সবাই পুজো দিতে ফল কাটছে, আমি ফল টল নিয়ে আসিনি, শুধু মিশ্রি নিয়ে এসেছিলাম। আমি প্রণাম করে চলে যাচ্ছি পুজো দিয়ে, প্রসাদ নিইনি এখনও। দিয়ে বাড়ি এসে শাড়ি চেঞ্জ করে খেতে বসে গেছি, খুব খিদে পেয়েছিলাম। মা ভাত রান্না করেছে, আজকে রান্নাঘরে আমি ঢুকিনি, মা সব কিছুই করেছে। আমি নিরামিষ রান্না আজকে এমনিতেই সোমবার। তারপরে পুজো দিয়েছি, খেয়ে টেয়ে আবার দেখো শাড়ি পরে বেরিয়ে পড়েছি। কোথায় যাব দেখো, ফ্রিজ দোকানে ফ্রিজ কিনতে এসেছি। আর আমাদের দোকান আছে জানোই তো, কোনো সময় রোলটা বিশেষ করে রাখতে হয় ফ্রিজে, নাহলে নষ্ট হয়ে যায়, ওই কারণে। আর দেখছি ফ্রিজটা কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, ওই জন্য। তারপরে অবশেষে স্যামসংয়ের এই ফ্রিজটা নিয়েছি। তারপরে বৃষ্টি শুরু হয়েছে, লোড করেছি ফ্রিজটা, বৃষ্টি শুরু হয়েছে। দেখো কিভাবে বাড়ি যাব, দাঁড়িয়ে আছি সবাই এখানে, চারিদিকে কত বৃষ্টি পড়ছে দেখো। তোমাদের দাদাভাইয়ের গাড়ি দাঁড়িয়ে আছে, টোটো মাল লোড করে দাঁড়িয়েছে। এখানে কুকুর একটা শুয়েছিল, আমি তার ভিডিও করছি বসে বসে। আর খুব খিদে পেয়েছে। লাস্ট অবধি তোমাদের দাদাভাই বাইকে এলো, স্কুটি করে, স্কুটিতে করে এলো, দিয়ে আর আমি টোটোতে এসেছি। দিয়ে বাড়িতে রেখে আবার মন্দিরে প্রসাদ নিতে এসেছি। প্রসাদ নিয়ে চলে এসেছি, তারপরে সবাই খেতে বসে পড়েছি। এই যে দেখো আলু পটল দিয়ে তরকারি, মা তাতে সজনে ডাঁটা দুটো ফেলে দিয়েছে, আলু উচ্ছে ভাতে, কুলের শাক যে বেটে দিয়েছিল সেটার বড়া করেছে, আর চালতা ভাতে। আর নিরামিষ কী করবে বলো, বয়স্ক মানুষ দোকানের কাজও করেছে। তারপরে এই দেখো ফ্রিজটা কেমন হয়েছে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। টাটা।